Barasat স্বাস্থ্যকেন্দ্রে জমি বেহাত, বিক্রি হয়ে গিয়েছে দান করা জমি। চাঞ্চল্যকর অভিযোগ ঘিরে শোরগোল। বেনিয়ম মানতে নারাজ জমির বর্তমান মালিক। আর এর জেরেই তেরো বছর ধরে বন্ধ স্বাস্থ্যকেন্দ্র। চরম সমস্যায় স্থানীয়রা।
স্বাস্থ্যকেন্দ্রের চারদিকে ঝোপঝাড়, ভেতরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে সরঞ্জাম। অভিযোগ, চুরি হয়ে যাচ্ছে দরজা জানলা। এ ছবি বারাসাতের কোটরায় সরকারি স্বাস্থ্যকেন্দ্রের। তেরো বছর ধরে বন্ধ, কারণ এই স্বাস্থ্যকেন্দ্রের জমিটাই নাকি বিক্রি হয়ে গিয়েছে। এর জেরে স্থানীয়দের ভোগান্তির এক শেষ।
এগারো বারো সাল নাগাদ পর্যন্ত চিকিৎসা হয়েছে, তারপরে আর ডাক্তারবাবুরা আসেন না। বিল্ডিংটা পড়ে থাকে দীর্ঘদিন ধরে। আমাদের এখানে স্থানীয় একজন এখানে কিছু জমি কেনা বেচা হয়েছে, কি সূত্রে হয়েছে আমি জানি না। এটা নাকি কোনো এক ব্যক্তি, শোনা গেছে আড়াইয়ের কাছ থেকে, উনি ল্যান্ড ভেরিফিকেশান করে বলছেন যে এটা পাবলিক প্রপার্টি।
উত্তর চব্বিশ পরগনার barasat এক নম্বর ব্লকে কোটরা গ্রাম পঞ্চায়েত। উনিশশো বিরাশি সালে উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদকে প্রায় চার কাঠা জমি দান করেন এলাকার বাসিন্দা রবীন্দ্রনাথ মাসচটক। দান করা জমিতে তৈরি হয় চার বেডের স্বাস্থ্যকেন্দ্র। উনিশশো ছিয়াশি থেকে পথ চলা শুরু। এই জমিটি বিক্রি হয়ে গিয়েছে বলে অভিযোগ। এর জেরে দু হাজার বারো থেকে স্বাস্থ্যকেন্দ্রের গেটে তালা।
কয়েক বছর দেখছি তো ডাক্তারও নেই, বিল্ডিংটা ভেঙে পড়ে যাচ্ছে। এখন সাধারণ পাবলিকের হয় কি করে? জায়গাটা তো একজন যে ভদ্রলোক দান করে গেছে তিনি তো মারা গেছেন, তিনি তো দান করে গেছিল, গিয়ে এই বিল্ডিং তৈরি হয়। এখন আমাদের এই জায়গাটাই দরকার, ওই স্বাস্থ্যকেন্দ্র নতুন করে বহাল হোক।
স্বাস্থ্যকেন্দ্রের জন্য দান করা জমি, সেই জমি বিক্রি হয়ে গেল কিভাবে? অভিযোগ, উনিশশো বিরাশি সালে জমিটি নিজেদের নামে রেকর্ডই করেননি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ। এর জেরে জমির মালিকানাও বদল হয়নি, সেই সুযোগেই জমি বিক্রি।
জমিটা কোনো কারণে দেখা যাচ্ছে রেকর্ডটা অন্য একজনের নামে হয়ে গেছে। তাই আমাদের এলাকাবাসীর থেকে সবাই চাইছে যে রেকর্ডটা যদি খুব তাড়াতাড়ি জেলা পরিষদ বা আমাদের ডিএম মানে যে ওপরে তারা যদি সহযোগিতায় এই দলিলটা জেলা পরিষদে আছে, যদি সেটা দিয়ে সভাধিপতি যদি আমাদের এইটা রেকর্ডের ব্যবস্থা করে দেয় আর নতুন করে স্বাস্থ্যকেন্দ্রটা আবার চালু করা হয়, তাহলে এলাকাবাসী খুব উপকৃত হবে।
পুনরায় চালু হয়।
যে পলাশ মাসচটকের থেকে কিনেছি তিনি আমাকে পনেরো সালে বিক্রি করেছে। তাহলে আমরা কি করে বিরাশি সালের দানপত্র করেছি এটাই বা জানবো? বিএলআর সাহেব আমাকে রেকর্ড করিয়ে দিয়েছে, সেই দলিলের মোতাবেকে রেকর্ড হয়েছে। আমি অবৈধভাবে করতে যাব কেন?
আমি এই ব্যাপারে মাননীয় জেলা শাসক এবং আমাদের এডিএম এলআরও যারা দেখেন তাদেরকে আমি তদন্ত করতে দিয়েছি। আমরা প্রয়োজনীয় পদক্ষেপ করব। গ্রামবাসীদের যে অভিযোগ আছে সেটা যদি সত্যি হয় তাহলে ওইটার পুনর্জীবন কিভাবে দেওয়া যায় স্বাস্থ্য দপ্তরের সাথে কথা বলে জেলা পরিষদ নিশ্চয়ই পদক্ষেপ নেবে।
Barasat থেকে জিয়াউল আলম, News eighteen Bangla.